নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস, বাড়ির বাস্তুর দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। এই জিনিসটি আনলে কিন্তু বাড়িতে অনেক উন্নতি হবে, তার সঙ্গে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়া একটি শুভ মহাযোগ, সেই জন্যে এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে অবশ্যই করে নিয়ে আসুন এই জিনিসটি। আসুন বন্ধুরা, সেই জিনিসটির নাম আমরা জেনে নিই। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একেবারে স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যেই একটি গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়ার তিথিতে অক্ষয় তৃতীয়ার পূজা হয়। যে কোনো কাজ সম্পূর্ণ করার জন্য এই দিন কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই অক্ষয় তৃতীয়া হচ্ছে অত্যন্ত শুভ একটি তৃতীয়া। এবার বলে দেবো বন্ধুরা, অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। বাংলা মাসে সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজি মাসেই দশই মে মানে শুক্রবার পড়েছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়াটা কিন্তু অত্যন্ত শুভ একটি তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করে এই জিনিসটি নিয়ে আসতে পারেন। এই জিনিসটি আনার সঙ্গে সঙ্গেই কিন্তু বন্ধুরা আপনাদের বাড়ি হাসি খুশি এবং আনন্দে একেবারেই ভরে উঠবে। তার সঙ্গেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এবার আসি বন্ধুরা মূল পর্বে। এই অক্ষয় তৃতীয়ার দিন সবথেকে প্রথমে যে কাজগুলি করতে হবে তা হচ্ছে, চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়ার দিন অনেক সকালে ঘুম থেকে উঠে যাওয়ার। মানে চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার। কারণ বন্ধুরা, শাস্ত্রে আছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা কিন্তু অত্যন্ত শুভ। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার। আরও ভালো হয় বন্ধুরা, যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা যদি সূর্যোদয় দেখেন, তা কিন্তু অত্যন্ত শুভ। সেই জন্যে অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেই সবথেকে প্রথমেই কিন্তু সূর্যোদয় দেখে নেবেন। আর যদি না দেখতে পান, অবশ্যই করে সূর্যদেবের উদ্দেশ্যে একটি প্রণাম করে নেবেন। এবং বন্ধুরা, তারপরেই কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর নাম আপনারা স্মরণ করতে পারেন। এছাড়াও আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের উদ্দেশ্যেও একটি প্রণাম করে নেবেন।
তারপরেই কিন্তু বাড়ির সমস্ত কাজ শুরু করবেন। যেমন বাড়ির মধ্যে থাকা বাসি কাজকর্ম সকালবেলায় ভালো করে আপনারা সেরে নেবেন। বাসি কাজকর্ম সারা হয়ে গেলে আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজাও একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। কারণ বন্ধুরা, পরিষ্কার বাড়িতেই কিন্তু সকল দেব দেবীর বসবাস। বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তবেই কিন্তু দেবদেবীর বসবাস হবে এবং দেবদেবীর যদি বসবাস হয় তাহলে কিন্তু সেই সকল বাড়ি থেকে বাস্তু দোষ একেবারেই দূরে চলে যাবে এবং বাড়ির মধ্যে কখনোই কিন্তু নেগেটিভ এনার্জি আসবে না। নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে থাকলেই কিন্তু বাস্তু দোষ সৃষ্টি করবে। সেই জন্যে অবশ্যই করে ঘর বাড়ি সর্বদাই পরিষ্কার রাখার চেষ্টা করবেন। যখনই ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে, পারলে অবশ্যই করে একটু গঙ্গার জল নেবেন এবং আপনাদের বাড়ি থেকে এবং তার সঙ্গে সদর দরজাও ভালো করে ছিটিয়ে দেবেন এবং সেই জলের ছেটাতেই কিন্তু বাড়িঘর একেবারেই শুদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা পারলে আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও নদী থাকে স্নান করতে পারেন। নদীতে স্নান করা কিন্তু অত্যন্ত শুভ। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা একটু গঙ্গার জল নিয়ে স্নান হয়ে গেলে অবশ্যই করে গায়ে ছিটিয়ে নেবেন। যখনই বন্ধুরা আপনাদের স্নান হয়ে যাবে অবশ্যই করে কিন্তু আপনারা শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে প্রবেশ করবেন। ঠাকুর ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কিন্তু সমস্ত কাজ শুরু করার আগেই সবথেকে প্রথমেই সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে নেবেন। তারপরে ঠাকুর ঘর মুছে নেবেন এবং সুন্দর করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপরেই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই করে এই অক্ষয় তৃতীয়ার দিন ফুলের মালা নিয়ে আসবেন বা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও ফুলের গাছ থাকে চেষ্টা করবেন ফুল নিয়ে এসে ঠাকুর ঘর অর্থাৎ সমস্ত দেবদেবীর ভালো করে সুন্দর করে সেই ফুল দিয়ে সাজিয়ে তুলবেন। তারপরেই কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন করা হয়ে গেলে আপনারা কিন্তু পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। ঠিক পূজা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। অবশ্যই করে নিয়ে নেবেন একটি পিতল হোক বা তামা, যে কোনো একটি পাত্র যা আপনাদের কাছে আছে সেই পাত্র অবশ্যই করে নেবেন। সেই পাত্রটি নিয়ে তাতে কিন্তু ভালো করে ফুল দিয়ে একেবারেই সুন্দর করে সাজিয়ে তুলবেন। সেই পাত্রের উপর সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়ে গেলে তার উপরে দিয়ে দেবেন একটি পান পাতা।
দেখবেন বন্ধুরা, পান পাতাটা যেন একেবারেই নিখুঁত থাকে, কোনোভাবেই যেন নোংরা আবর্জনা বা কোনো রকমভাবে যেন ছেঁড়া ফুটো যেন না থাকে। কারণ বন্ধুরা, ভগবানের উদ্দেশ্যে যে জিনিস নিবেদন করবেন তা কিন্তু সর্বদাই একেবারে নিখুঁত হতে হয়। সেই জন্য অবশ্যই করে যখনই পান পাতা নিয়ে আসবেন দেখবেন যেন একেবারেই সেই পান পাতাটা নিখুঁত হয়। তো তারপরেই বন্ধুরা সেই পান পাতাটা নিয়ে সেই পাত্রের উপরে রাখবেন এবং তার উপরে মানে সেই পান পাতাটার উপরে অল্প পরিমাণ একটু আতপ চাল ভালো করে দিয়ে দেবেন, যেটাকে বলা হয় অখণ্ড আতপ চাল। ভালো করে দিয়ে তার উপরে এই জিনিসটি দিতে হবে বন্ধুরা। এই জিনিসটি কিন্তু অত্যন্ত শুভ। এই জিনিসটি প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে পাওয়া যায়, এছাড়াও নানান জায়গায় পাওয়া যায়। এই জিনিসটি হচ্ছে বন্ধুরা লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, লক্ষ্মী কড়ি। অবশ্যই করে চেষ্টা করবেন তিনটি লক্ষ্মী কড়ি নিয়ে আসার। সেই তিনটি লক্ষ্মী কড়ি নিয়ে এসে সেই অখণ্ড আতপ চালের উপরে তিনটি কড়ি অবশ্যই করে রাখবেন। এবং বন্ধুরা সেই তিনটি লক্ষ্মী কড়ির উপরে অল্প একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন, অর্থাৎ সিঁদুরের টিপের মতো করে সিঁদুর পরিয়ে দেবেন। তারপরেই সেই পাত্রটা নিয়ে কিন্তু অবশ্যই করে আপনাদের বাড়ির যে স্থানে লক্ষ্মী দেবীর বসবাস, অর্থাৎ মা লক্ষ্মীর চরণে কিন্তু অবশ্যই করে সেই পাত্রটি রেখে দেবেন। সেই পাত্রটি রাখার সঙ্গে অবশ্যই করে তারপরেই হাত জড়ো করে আপনারা কিন্তু আপনাদের মনস্কামনা বলবেন, আপনার বাড়িতে কি সমস্যা চলছে বা আপনার সাথে কি সমস্যা হচ্ছে, সব কিছুই কিন্তু মা লক্ষ্মীর কাছে হাত জড়ো করে আপনারা নিষ্ঠা মনে ভালোবেসে কথাগুলো বলবেন। তারপরেই কিন্তু অবশ্যই করে জয় মা লক্ষ্মীর জয় এই কথাটি তিনবার বলে ভালো করে প্রণাম করে নেবেন। প্রণাম করে তারপরেই কিন্তু কিছুক্ষণের জন্যে আপনারা ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে বাইরে চলে যাবেন, যাতে সমস্ত দেবদেবী ভোগ গ্রহণ করেন। কিছুক্ষণ পরে আবার আসবেন ঠাকুর ঘরে। তারপরে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগগুলি কিন্তু অবশ্যই করে তুলে নেবেন। তারপরেই সেইগুলি তুলে অবশ্যই করে সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এবং বন্ধুরা, যে প্রদীপ জ্বালিয়েছিলেন সেই প্রদীপটা নিয়ে কিন্তু চলে যাবেন আপনাদের বাড়ির যে সকল সদস্যরা আছে সবার কপালেই কিন্তু সেই প্রদীপের তাপের আলো দেবেন। কারণ বন্ধুরা, সেই প্রদীপের তাপের আলোতেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, এর ফলেই কিন্তু শরীর স্বাস্থ্য সর্বদাই ভালো থাকবে। তারপরেই বন্ধুরা, যে পাত্রটি লক্ষ্মী কড়ি নিয়ে মা লক্ষ্মীকে অর্পণ করেছিলেন সেই পাত্রটি কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন তুলবেন না, অবশ্যই করে সেই স্থানে অবশ্যই রেখে দেবেন।
এবং ঠিক পরের দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার পরের দিন অবশ্যই করে সেই পাত্রটি তুলে নেবেন এবং সেই পাত্রটি তুলে নিয়েই কিন্তু তার মধ্যে থাকা যে তিনটি লক্ষ্মী কড়ি, তার মধ্যে একটি লক্ষ্মী কড়ি নিয়ে কিন্তু আপনাদের যে স্থানে আলমারি আছে অর্থাৎ লকার আছে সেই স্থানে অবশ্যই করে রাখতে পারেন। এর ফলেই কিন্তু আপনাদের কখনোই আর্থিক সমস্যা হবে না। এবং যদি আপনাদের বাড়ি কোনো দোকান থাকে বা ব্যবসার কাজ হয়, অবশ্যই করে একটি লক্ষ্মী কড়ি সেই স্থানে রেখে দিতে পারেন। এবং ঠিক আরও একটি লক্ষ্মী কড়ি নিয়ে কিন্তু আপনাদের বাড়ির সদর দরজার সামনে অর্থাৎ সদর দরজার সামনে গিয়ে সেই লক্ষ্মী কড়িটি হাতের মুঠোতে রেখে তিনবার ঠিক আপনাদের সদর দরজার সামনে ঘুরিয়ে নেবেন। ঘোরানোর সময় অবশ্যই করে এই কথাটি বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আপনাদের বাড়ির বাস্তুদোষ দেখবেন সব একেবারেই দূরে চলে গেছে। তারপরে সেই লক্ষ্মী কড়িটি নিয়ে কিন্তু মা লক্ষ্মীর কাছে পুনরায় রেখে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে ভালো করে প্রণাম করে নেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু অবশ্যই করে বিশ্বাস মনে, নিষ্ঠা মনে অবশ্যই করবেন, অনেক ফল লাভ পাবেন এই অক্ষয় তৃতীয়ার দিন। তো বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।